এখানকার মানুষের কষ্টের সাথে সাথে যখন বৃষ্টি আসে, তারা হয়তো মনে মনে ভাবেন এই বৃষ্টি যেন তাদের কষ্ট ধুয়ে মুছে নিয়ে যায়, এই ঝড়ো বাতাস যেন দুঃখ উড়িয়ে নিয়ে যায়। কিন্তু প্রকৃতি কি আর এই বন্যায় কবলিত মানুষের দুঃখ কষ্ট বোঝে? তবে কেউ না বুঝলেও একজন আমেরিকান প্রবাসী মহানুভবতার মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এই দুঃখ দুর্দশায় হতাশাগ্রস্ত মানুষের দ্বারে।
এই যে এখন পা পচে যাচ্ছে, হাত পচে যাচ্ছে, রাঁধতে পারছি নি, চুলা ভিজে যায়।
আচ্ছা
এই যে গরু বরকিলি খুব কষ্ট, খেতে পায় না।
বন্ধুরা, রাজশাহী বাঘার পদ্মা নদীর তীর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Parvej Mahabub. বন্ধুরা, পদ্মা নদীর এই পাশের মানুষ স্থলে বসবাস করলেও পদ্মা নদীর ওই পাশের মানুষ বসবাস করছে বন্যার জলে। বন্যায় তাদের বাড়িঘর ডুবেছে, ফসল নষ্ট হয়েছে, পশু পাখির খাদ্যের সংকট দেখা দিয়েছে। এই দুর্দশায় এক প্রবাসী ভাই সিদ্ধান্ত নিয়েছে তাদের মাঝে সহায়তা প্রদান করতে। আজকে সেই সহায়তা প্রদান এবং চরের মানুষের পানিবন্দী জীবন জীবিকাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। পূর্ব দিগন্তে সূর্য থাকা অবস্থায় পানিবন্দী মানুষ উপকূলে আসছেন প্রয়োজনীয় কাজ সেরে নিতে। দুপুর গড়তেই চর থেকে গবাদি পশুর জন্য ঘাস কেটে ফিরছেন নদী পাড়ের মানুষ। কেউ বা ফিরছেন নদীর জলে ধরা ছোট মাছ নিয়ে। আর এই মানুষগুলোকে দেখুন, তারা ব্যস্ত চরের পানিবন্দী মানুষকে নিয়ে। নৌকার ওপর সাজানো বস্তায় যা সামগ্রী দেখছেন, এগুলো শত কষ্টের মাঝেও পানিবন্দী মানুষের জন্য কিছুটা স্বস্তি বয়ে আনবে। সরেরহাট ঘাট থেকেই পানিবন্দী জনজীবনের উদ্দেশ্যে চলতে শুরু করলো আমাদের নৌকাটি। এই যাত্রায় দুটি নৌকা চলতে শুরু করলো একই উদ্দেশ্যে। আমাদের নৌকায় চরবাসীদের জন্য রয়েছে ত্রাণ সামগ্রী, আর ওই নৌকাতে রয়েছেন গণ্যমান্য ব্যক্তিবর্গগুলি। নদীর ওপারে প্রয়োজনীয় কাজ শেষ করে গবাদি পশুর জন্য সবুজ ঘাস নিয়ে খেয়া পারাপারের নৌকার জন্য অপেক্ষায় কৃষকগুলো। নদীকেন্দ্রিক জলজীবিকার নানা কাজে ব্যস্ত এই পারের মানুষ। বর্ষার এ সময় নদী পাড়ের মানুষের নতুন কাজের সূচনা হলেও চরের মানুষদের জন্য বয়ে আনে দুঃখ বেদনা। নদী এখানে যেমন জীবিকার উৎস, তেমনি দুঃখ বেদনার নির্মম সাক্ষী।
আমাদের জন্য যে পথ নৌকাতেই ভয় ডরের ব্যাপার, সেখানে নির্দ্বিধায় স্রোতে ভেসে নদীর এপার থেকে ওপারে যাচ্ছে দেখুন। হঠাৎ করেই কালো মেঘে ছেয়ে গেল আকাশ, বাড়তে থাকলো বাতাসের বেগ। সে সাথে হঠাৎ করেই ফুলে ফেপে স্বর্গ গ্রাসে রূপ নিল উত্তাল এই পদ্মা। বর্ষায় যে এই নদীর কি রূপ ধারণ করে তা আপনারা আমার পেছনের এই অংশ দেখেই বুঝতে পারছেন। নদীর অথৈ জলে লেগেছে ঢেউ তরঙ্গ, আর তৈরি হয়েছে অদ্ভুত এক দৃশ্যপট। এ সময় আকাশ মন ভারী করে আছে, না জানি কখন অঝরে কাঁদতে শুরু করে দেয় আকাশ। নদীর এই মাঝ বরাবর বৃষ্টি শুরু হলে বিপদের আর শেষ থাকবে না। জলের চুম্বন চিহ্ন বুকে ছুঁয়ে নিজ নিজ গন্তব্য কাজে ছুটে চলেছে ছোট বড় নানা আকৃতির নৌকাগুলো। সবুজ বনানীর বুক বেয়ে ঘোলা জলের প্রবাহে চলতে চলতে এবারে নৌকা এসে পৌঁছালো চরের কাছাকাছি। নৌকায় বসে চোখে ধরা দিল গ্রামীণ জনজীবনের নানান চালচিত্র। বন্ধুরা, প্রায় দুই ঘন্টা যাবৎ নৌকাতে আসার পর এই যে চরের এই ঘাটে এসে পৌঁছেছি। বারংবার চরের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার পর প্রায়ই মুগ্ধ হচ্ছি। দুঃখ দুর্দশার জীবন দেখে তাদের কষ্টটা অনুভব করার চেষ্টা করছি। মিঠুর অনুপস্থিতিতে তার বাবা অবসরপ্রাপ্ত সেনা অফিসার মোহাম্মদ হামিদুল ইসলাম হায়দার চরের বন্যায় কবলিত অসহায় মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করেন। বন্যা কবলিত মানুষদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণের প্রায় শেষ ভাগেই হঠাৎ করেই নেমে এলো সৃষ্টিকর্তার রহমতের বৃষ্টি। না জানি এটি চরবাসীদের জন্য রহমতের কিনা।
তোর জীবনটা ভালো আছে, মন্দ আছে, আমরা খুব কষ্ট করি বাবা।
আচ্ছা
এই যে এখন পা পচে যাচ্ছে, হাত পচে যাচ্ছে, রাঁধতে পারছি নি, চুলা ভিজে যায়।
আচ্ছা।
এই যে গরু বরকিলি খুব কষ্ট, খেতে পাই না।
বৃষ্টি শুরুর সাথে সাথেই চারপাশে যেন এক অন্যরকম সৌন্দর্যের জন্ম নিয়েছে, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আসে অসহায়ত্বের এক প্রতিচ্ছবি। ভিজে কাদায় নীরব হয়ে দাঁড়িয়ে আছে গরুগুলো। দেখতে শান্ত লাগলেও বুক ভরা যেন অস্থিরতা নিয়ে নীরবে কাঁদছে পানিগুলো। চরের মানুষদের মতোই এই গরু মহিষগুলোও প্রকৃতির সঙ্গে লড়াই করছে প্রতিনিয়তই।
প্রাকৃতিক দুর্যোগ যখন এসে পড়ে তখন তারা বুঝতেই পারেন কতটা কষ্টের সম্মুখীন হবেন তারা, কিন্তু বুঝেই কি করবেন, কোথায় যাবেন? চর ভাঙতে ভাঙতে ছোট হয়ে এসেছে, আর এই চরের মায়া ত্যাগ করে অন্যত্র যাওয়াও তো সম্ভব নয়।
কাদামাটি জলে জরাজীর্ণ অবস্থা বাড়ির আঙিনায়, তবুও চলছে বেঁচে থাকার লড়াই। গবাদি পশুপালনের এই দৃশ্যই বলে দেয় চরের মানুষের জীবন গবাদি পশুপালন নিয়েই।
এভাবে চলে গেছে, আমার বাপের এভাবে চলে গেল, আমার জীবন এভাবে চলে যাচ্ছে।
এই চরের মায়া আছে বলেই তো।
পরের মায়া আছে বলে তো এভাবে তো দিন কাটাচ্ছে আমরা।
আচ্ছা বন্ধুরা, শত কষ্টের পরেও এই চরের মায়াই তাদের এই চরে আঁকড়ে ধরে রেখেছে। আমাদের কষ্টগুলো তাদের কাছে কিছুই না, আমাদের কষ্টের গল্পগুলো শুনে তারা হাসবেন বই কি আর কিছুই করবেন না। এখন প্রমত্তা পদ্মা বয়ে চলেছে, আর এই পদ্মার বুক চিরে কত ঢেউ পানি, আর এই পদ্মার পাড়ে এই অসহায় এই সহজ সরল মানুষদের জীবন।
এই চরের মানুষের মূল জীবিকার উৎস হল তিনটি: এক কৃষিকাজ, দুই গবাদি পশুপালন আর তিন মাছ ধরা। কৃষিজমি নদীগর্ভে বিলীন হওয়ার পর গবাদি পশুপালন ও মাছ ধরাই তাদের মূল জীবিকার উৎস। বৃষ্টি থামলেই বাহিরে বেরিয়ে আসে সবাই। চরের মানুষ তখনও ব্যস্ত তাদের কাজ নিয়ে। আবারও বৃষ্টি আসার আগেই এই চর থেকে অন্য চরে যেতে চাই আমরা। বন্যা দুর্গত আরেকটি চরের উদ্দেশ্যে রওনা দিল আমাদের নৌকাটি। শুধু এই চরেই নয়, khanpur গুচ্ছগ্রাম থেকে চকরাজাপুর ইউনিয়নের বন্যায় কবলিত প্রতিটি অসহায় মানুষদের মাঝে ত্রাণ বিতরণ করেছেন আমিনুল ইসলাম মিটু ভাইয়ের বাবা অবসরপ্রাপ্ত সেনা অফিসার মোহাম্মদ হামিদুল ইসলাম হায়দার।
এই সামান্য কিছু সাহায্যই এই চরবাসী, এই সহজ সরল মানুষদের কাছে অনেক বড় কিছু। বিশ্বাস করেন, মিটু ভাইয়ের মতো মানুষ এই বন্যার্ত, এই কষ্ট, এই মানুষদের পাশে যদি এগিয়ে আসেন তবে তাদের দুঃখ দুর্দশার একটু হলেও কমতে পারে বলেন মনে করেন এই চরবাসী।
এই অসহায় দুর্গতির মাঝে অল্প কিছু সহায়তা পেয়ে হাসি মুখে ঘরে ফিরছেন চরবাসী নারী পুরুষ।
আপনাদের দুঃখ দুর্দশার কথা মনে করে মিটু ভাই এগুলো পাঠিয়েছেন, আশা করি তার জন্য দোয়া করবেন।
ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরা খুব দোয়া করবো জন্য যাতে আল্লাহ।
জি।
আমাকে যখন ই করতেছে ই করুন না,
জি জি খালা কি বললেন?
আমাদেরকে যখন ওরকম করে দেখতেছে, পানিতে ভাসি যাইতেছি, ই করতেছে, আমাদেরকে দেখবো না? আমরাও দেখবো।
জি অবশ্যই। এই মানুষগুলো বিশ্বাস করেন, যদি মিটু ভাইয়ের মতো মানুষ তাদের পাশে এগিয়ে আসেন তবে তারা এই কষ্ট থেকে একটুটা হলেও স্বস্তি পাবেন। এমন ভাঙনের আতঙ্ক বয়ে বেড়ানো মানুষের কাছে এই সামান্য কিছু কিন্তু অনেক বড় কিছু। আশা করি তারা মিটু ভাইয়ের পাশে থাকবেন এবং এভাবেই মিটু ভাই আগামীতেও এই চরবাসী, এই ভাঙন কবলিত মানুষদের পাশে এগিয়ে আসবেন।
পানি উঠছিল, এখন পানি শুকা গেছে। আমরা এখন স্কুলে যাওয়া যাবো। কালকে থেকে স্কুল বন্ধ দিছিল, কালকে থেকে আমরা স্কুলে যাবো আল্লাহ দিলে।
আমরা স্থলে বসবাস করি, তাদের এই কষ্টগুলো আমাদের কাছে অজানাই রয়ে গেছে। ও এই দৃশ্যগুলো দেখে বোঝাই যায় কতটা অসহনীয় কষ্ট নিয়েও জীবনযাপন করছে তারা। এখানে প্রতিটা মুহূর্ত নদী ভাঙন আর বন্যার ভয় নিয়ে বাঁচতে হয়, সেখানে প্রতিটা মুহূর্তই যুদ্ধেরই নামান্তর।
এখন একটু হয়েছে, কে দেওয়া যান, কে তার মধ্যে আচার খাই পড়ে জায়গা।
আজকে যে ত্রাণ পেলেন, এতে কি আপনি খুশি?
আমরা খুশি।
কে দিছে?
আরেকটি জনপদে আমরা নামতে নামতেই খেয়া পারাপারের নৌকাটি চলে এলো একেবারে ঘাটের কাছাকাছি। খেয়া পারাপারের এই নৌকায় বাঘার হাট থেকে প্রয়োজনীয় কাজ শেষ করে চরে ফিরে এলেন চরের বেশ কিছু মানুষ। ভাঙন কবলিত জনপদের সামনে থামল আমাদের নৌকাটি। পারে তাকালেই বোঝা যায় ভাঙন অব্যাহত রয়েছে এই চরে। এখানে এসে এই ভাঙনের এমন দৃশ্য দেখব ভাবিনি। এমন দৃশ্যই বলে দেয় কতটা দুর্দশার মধ্যে বসবাস করছে এই চরবাসী। সবুজের মায়াভরা শান্ত সুনিবিড় এই চরের মানুষের দুঃখ দুর্দশা শীঘ্রই কেটে যাওয়ার কোনো আলামত দেখতে পায় না। অর্থাৎ নদী ভাঙন আর চরম কষ্টকে সঙ্গী করেই বেঁচে থাকাই যেন তাদের নিয়তি। চকরাজাপুর ইউনিয়নের চরগুলো সত্যিকার অর্থেই ছবির মতোই সুন্দর, কিন্তু এখানকার মানুষের জীবন মোটেই ছবির মতো সুন্দর নয়। এই জীবনের পরতে পরতে রয়েছে ভাঙা গড়ার দুঃখ বেদনা।